Smart solar city, Naogaon সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, নওগাঁ। বিদ্যুতের খরচ কমাতে এই সোলার সিস্টেম কাজে লাগবে। প্রকল্পের উৎপাদন উপলব্ধ এবং সহজ, তাই বিদ্যুতের ঘাটতির সমস্যা মোকাবেলায় আমরা জাতীয় পর্যায়ে এই প্রকল্প ব্যবহার করতে পারি। এই প্রকল্প মেন্টরের সহায়তায় তৈরি করা হয়েছে, তবে সম্পূর্ণ অবদান শিক্ষার্থীদের। বিদ্যুতের খরচ কমাতে এই সোলার সিস্টেম লাগবে। যন্ত্রপাতি ও উপকরণগুলোর মধ্যে রয়েছে সেন্সর, তামার তার, ব্যাটারি এবং লিড।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নওগাঁ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এখন আমরা চতুর্থ শিল্প বিপ্লবের যুগে প্রবেশ করেছি।
আমার নাম মোহাম্মদ Rashidul ইসলাম। এখানে আমাদের প্রকল্পের নাম হচ্ছে স্মার্ট সোলার সিটি।
এই চতুর্থ শিল্প বিপ্লবে আমাদের কাজ দিতে পারবে না।
বর্তমান বিশ্বে যে তাপমাত্রা, সেটি কিন্তু আমাদের গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু আমাদের অনেক অসুবিধায় পড়তে হচ্ছে।
আমাদের যে শিক্ষার্থী যারা আছে তারা ভবিষ্যতে আমাদের, আমরা জানি যে অনেক কর্মসংস্থান হবে,
বরফ গলে গিয়ে আমাদের এখানে সমুদ্রের পৃষ্ঠের পানির উচ্চতাও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে।
অনেক আবার বেকার হয়ে যাবে, অনেক কর্মখালি হয়ে যাবে। তো বিশেষজ্ঞ যারা আছেন তারা হিসাব করে দেখেছেন যত কর্মখালি হবে তার তুলনায় অনেক বেশি কর্মসৃষ্টি হবে।
তার ফলে কিন্তু আমরা এই স্মার্ট সিটির একটি ইয়ে দেখিয়েছি, যেখানে আমাদের কোনো জ্বালানি প্রয়োগ করতে হচ্ছে না, শুধু সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আমাদের এখানে এই পুরো ফ্যাক্টরির বা পুরো প্রকল্পটা চালানো হচ্ছে।
কিন্তু সেই কর্ম কর্মকে আমাদেরকে ধরতে হলে আমাদেরকে আমাদেরকে
এখানে কিন্তু আমাদের রোডে আরেকটি গাড়ি আছে, যার নাম হচ্ছে ট্রানজিট এলিভেটেড বাস।
মধ্যবিত্ত পর্যায়ে যারা স্বপ্ন থাকতো তাদের ছেলে মেয়ে সবাই ডাক্তার হবে, সবাই ইঞ্জিনিয়ার হবে, কিংবা ডাক্তার ইঞ্জিনিয়ার না হলে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ গ্রাজুয়েট হবে।
এখানে কিন্তু আমাদের নর্মাল রাস্তায় যেগুলো আমরা দেখতে পাই, এখানে কিন্তু ট্রাফিক জ্যাম লেগে থাকে, যার কারণে কিন্তু আমরা এই ট্রানজিট এলিভেটেড বাসটা তৈরি করেছি, যার ফলে কিন্তু নিচ দিয়ে অনেক সহজেই গাড়িগুলো যেতে পারবে।
দেখা কোনো দুঃখের বিষয় নয়। কিন্তু যারা সাধারণ শিক্ষা পড়ে তারা সকলেই কিন্তু ডাক্তার হতে পারে না, সকলেই ইঞ্জিনিয়ার হতে পারে না। পরবর্তীতে সকলে।